একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলের একজন মুজাহিদ সম্পর্কে আলোচনা করছিলেন। তিনি বলেন, এই ব্যক্তিটি এক হাজার মাস একটানা ইসলামের জন্য যুদ্ধ করতেন, তিনি কখনো অস্ত্রবিরতি নিতেন না। এ কথা শুনে সাহাবীরা আফসোস করতে লাগলেন, ইস, এমন সুযোগ যদি তারাও পেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শুনে ভাবতে লাগলেন। পরবর্তীতে আল্লাহ তাআলা তাকে লাইলাতুল কদর সম্পর্কে জানান, এটি এমন এক মহামান্বিত রাত যা হাজার মাস ইবাদত করার সমতুল্য। প্রকৃতপক্ষে রমাদান মাস মানেই একটি ফজিলতপূর্ণ মাস। বলা হয়ে থাকে এই মাসে শয়তানকে শিকলবন্দি করা হয়। পুরো রমাদান মাস জুড়ে স্বর্গীয় পরিবেশ বিরাজ করে। সেহরি, ইফতারি, আত্মসংযম, সাওম পালনকারীকে ইফতারি করানো, রাতের এক তৃতীয়াংশ পর তাহাজ্জুদ, তারাবিহ, এগুলো যেন এক অন্যরকম অনুভূতির সৃষ্টি করে। বলা বাহুল্য, মহামান্বিত এই মাসে মুমিন, মুনাফিক, গীবতকারী ও ফ্যাসাদ সৃষ্টিকারী তথা সকল শ্রেণী পেশার মানুষ নির্বিশেষে নিয়ন্ত্রণের মধ্যে এসে যায়। আমাদের দেশে টি স্টলগুলোতেও তাই পর্দা পড়ে যায়। এখান থেকেই সহজেই বোধগম্য যে একজন মানুষ চাইলেই আত্মসংযম ও আল্লাহ ভীতির মাধ্যমে সৎপথে ফিরে আসতে পারে। তাছাড়া চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যে কোনো বদ অভ্যাস ত্যাগ করতে এবং ব্যক্তির নিজেকে বদলাতে তিরিশ দিন সময় লাগে। আবার রমাদান মাসও উনতিরিশ কিংবা তিরিশ দিনে হয়। এখানে স্রষ্টার নিদর্শন ও বিজ্ঞানের নিপুণ যোগ সাজগ রয়েছে। রমাদান মাসেরও একটি অংশ লাইলাতুল কদর। আরবি লাইল শব্দের অর্থ রাত এবং ফার্সি কদর শব্দের অর্থ মর্যাদা। অর্থাৎ লাইলাতুল কদর বলতে মর্যাদাপূর্ণ রাতকে বোঝায়। লাইলাতুল কদরকে আবার শবে কদর বলা হয়। ফার্সি শব্দ শব বলতে রাতকে ইঙ্গিত করে। সাধারণত প্রচলিত আছে সাতাইশের রাতকেই লাইলাতুল কদর বলা হয়, কিন্তু এটি সঠিক নয়। লাইলাতুল কদরকে ভাগ্যরজনীও বলা হয়। এ রাতে এক বছরের ভাগ্য লেখা হয়। এ থেকে সহজেই বোঝা যায় এই রাতের তাৎপর্য ও গুরুত্ব কতটুকু। অধিকাংশ আলেম এবং ইসলামিক স্কলারদের মতে রমাদানের শেষ দশকের বিজোড় রাতগুলোর যে কোনো একদিন লাইলাতুল কদর হতে পারে,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদর ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। তোমরা তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর বেশি বেশি করে তালাশ করো।
অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ বা উনত্রিশতম রাতের যে কোনো একদিন লাইলাতুল কদর হয়। যেহেতু আপাত দৃষ্টিতে বোঝার উপায় নেই যে কোন দিন আসলে এই মহামান্বিত রাতের আগমন, সেই জন্য রমাদানের শেষ দশকের বিজোড় রাতসমূহে এবাদত করার বিকল্প নেই। লাইলাতুল কদরের ফজিলত অপরিসীম। আল্লাহ তাআলা রমাদান মাসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পবিত্র কুরআন নাজিল করেন। আমাদের নবী এই মাসেই হেরা গুহায় গভীর ধর্ম থাকতেন। রমাদান মাসের একটি বিশেষ দিনে কুরআন নাজিল হয়ে দীর্ঘ তেইশ বছর ধরে শেষ হয়।
এই বিশেষ দিনটিকেই লাইলাতুল কদর ধরা হয়। এটি ইমাম সাবির অত্যন্ত যুক্তিপূর্ণ মন্তব্য। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে বুখারী ও মুসলিমে বর্ণিত আছে, যে ব্যক্তি এই ফজিলতপূর্ণ রাতে ইবাদতের উদ্দেশ্যে দাঁড়ায় তার জীবনের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। লাইলাতুল কদরের রাতে সন্ধ্যা নামার সাথে সাথেই জিব্রাইল ফেরেশতা এবং অন্যান্য ফেরেশতা পৃথিবীতে নেমে আসে। অন্যান্য দিনের তুলনায় এই রাতে অধিক রহমত, সমৃদ্ধি ও বারাকাহ নেমে আসে। যে ব্যক্তি এ রাতে সওয়াব ও আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ইবাদত করে তার জীবন রহমতে ভরে যায়। সকল প্রকার মানুষের তাওবা কবুল করার সবচেয়ে উৎকৃষ্ট রাত লাইলাতুল কদর। উল্লেখ্য, হাক্কুল ইবাদ অর্থাৎ বান্দার হক নষ্ট ব্যতি রেখে সকল ধরনের মানুষকে এ রাতে ক্ষমা করে দেওয়া হয়। তাই মুসলিমদের কখনোই উচিত নয় এই রাতকে কাজে না লাগিয়ে অপ্রাসঙ্গিক কাজে সময় নষ্ট করা। শবে কদর বা লাইলাতুল কদর রাতে বেশ কিছু নির্দিষ্ট আমল করা যায়, তবে এই রাতে নির্দিষ্ট কোনো আমল যে করতে হবে তা নয়। উদাহরণস্বরূপ বলা যায়, উত্তমরূপে অজু করে মসজিদে গমন, এরপর দুই রাকাত নামাজ আদায় করা, বেশি বেশি তাওবা ইস্তেগফার করা, সাধ্যমতো নফল নামাজ পড়া, রাতের শেষ তৃতীয়াংশে তাহাজ্জুদ পড়া ইত্যাদি আমল করা যায়। সেই সাথে সমস্ত মুসলিম উম্মার কল্যাণ কামনায় দোয়া করা যায়। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অপরকে তা শিক্ষা দেয় তার চেয়ে উত্তম ব্যক্তি হয় না। যেহেতু লাইলাতুল কদরের রাতে মহামান্বিত কুরআন নাজিল হয়েছিল, তাই এই রাতে কুরআন তিলাওয়াত করা উৎকৃষ্ট ইবাদত, তার বলার অপেক্ষা রাখে না। সর্বোপরি যতটা সম্ভব নিজের গুনাহ মাফের জন্য দোয়া করা, বেশি বেশি নফল ইবাদতে ব্যস্ত থাকা উচিত। লাইলাতুল কদরে ইবাদতের সবচেয়ে উত্তম পথ হল ইতিকাফে থাকা। বলতে কোনো আবদ্ধ হয়ে স্থানে একনিষ্ঠভাবে ইবাদত করাকে বোঝায়। এটি ফরজে কেফায়া, যা একটি এলাকার যে কোনো ব্যক্তি আদায় করলেই হয়ে যায়। ইতিকাফে থাকলে এটা ভাবতে হয় না লাইলাতুল কদর কখন আসবে এবং কখন ইবাদত করব, কারণ শেষ দশ দিনে একজন ইতিকাফকারী নির্বিচ্ছিন্নভাবে ইবাদতে ব্যস্ত থাকেন। শুধু লাইলাতুল কদরে নয়, বরং পুরো রমাদান মাসে ইবাদতে ব্যস্ত থাকতে হয়। তাছাড়া অন্যান্য সময়ে করা ইবাদতের তুলনায় এই মাসে করা ইবাদতের সওয়াব বেশি। তাই সাদাকা, দান, যথাসময়ে ফিতরা আদায়, নিসাব পরিমাণ সম্পদের সুষ্ঠু জাকাত আদায় ও হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো গোপনে বেশি বেশি আমলের উত্তম সময় পুরো রমাদান মাস। বলা বাহুল্য, লাইলাতুল কদর কিংবা শুধু রমাদানেই ভালো কাজ করব এরূপ সিজনাল ইবাদতকারী হওয়া উচিত নয়। আবার ফরজ ও ইবাদত, ফরজ পর্দা, জবান ও চোখের হেফাজত, ফরজ নামাজ এগুলো না আদায় করে শুধু নফল নিয়ে ব্যস্ত থাকা যাবে না। আল্লাহ তাআলা সকল মুসলিমকে লাইলাতুল কদরে ইবাদত করার গুরুত্ব বোঝার তৌফিক দান করুক। আমিন।
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।